আমি এই স্বাধীনতা চাইনি যে স্বাধীনতা চাওয়ার জন্য সাত বছরের শিশুকে নিজ কক্ষ গৃহকক্ষে লাশ হতে হয়। আমি এই স্বাধীনতা চাইনি যে স্বাধীনতার জন্য শত শত ছাত্রর জীবন বিনাশ ঘটে। আমি সেই স্বাধীনতা চাইনি যে স্বাধীনতার জন্য একজন রিক্সা চালক, দিনমজুর স্বাধীনভাবে তার কর্মস্থলে পৌঁছাতে পারে না। আমি সেই স্বাধীনতা চাইনি যে স্বাধীনতায় একজন গার্মেন্টস শ্রমিক তার নিজ কক্ষে গৃহে স্বাধীনভাবে চলাচল করতে পারে না। আমি সেই স্বাধীনতা চাইনি যে স্বাধীনতার জন্য একজন শিক্ষার্থী নিজ ক্যাম্পাসে অবস্থান করতে পারে না। আমি সেই স্বাধীনতা চাইনি যে স্বাধীনতা আমাকে অন্যায়ের প্রতিবাদ করতে শেখায়নি। আমি সেই স্বাধীনতা চাইনি যে স্বাধীনতার জন্য কোনো ছাত্রলীগের হাতে আমার নিজের বোনের মৃত্যু ঘটবে। এত নির্লজ্জ স্বাধীনতা আমি চাইনি। যে এমন স্বাধীনতা আমি চাইনি যে স্বাধীনতার জন্য নিজের বাক স্বাধীনতা হরণ করতে হবে। এমন স্বাধীনতা আমি চাইনি যে স্বাধীনতা অর্জনের পর আমি স্বাধীনভাবে কথা বলতে পারবো না। এমন স্বাধীনতা আমি চাইনি যে স্বাধীনতার জন্য আমার বোনকে রাজপথে আন্দোলন করতে হবে। এমন স্বাধীনতা আমি চাইনি যে স্বাধীনতার জন্য নিজের সন্তানের লাশ একজন বাবাকে কাঁধে বহন করতে হবে।